সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনাদের অনেকেরই প্রশ্ন, অনেকে অনেকভাবেই জানতে চেয়েছেন, জিজ্ঞাসা করেছেন। আমি অনেক হয়তো বলার চেষ্টাও করেছি, কিন্তু তারপরেও সবার সঙ্গে ফোনে বা সামনাসামনি কথা বলার সুযোগ হয়নি। দূর থেকে অনেকে রিকোয়েস্ট করেছেন যেন আমি এই নিয়ে একটা ভিডিও করি। যে বাংলাদেশে তো সরকার পরিবর্তন হলো, ছাত্র জনতার আন্দোলনের মুখে বা দাবির মুখে সরকার পরিবর্তন হলো, হওয়ার পরে নতুন সরকার আসলো। এখন ইন্ডিয়াতে মোদি সরকার কি পরিবর্তন হবে বা এটা কবে নাগাদ হতে পারে? দেখুন, এইখানে অনেকগুলো প্যারামিটার আমি দেখতে পাচ্ছি। এমনিতেই সকলের মধ্যে একটা ধারণা যে এই এখনকার সময় মোদিজি যে নতুন করে সরকার গঠন করলেন তৃতীয় মেয়াদে, এবং এটা মোটামুটি একটা ঝুলন্ত সরকার। ইতিমধ্যেই এর আগের যে দু টার্ম তিনি সরকার গঠন করেছিলেন তখন মোটামুটি এককভাবেই সরকারের নেতৃত্ব ছিল তার হাতে। এইবার কিন্তু পরিস্থিতি বেশ খানিকটা উল্টো বা ডিফারেন্ট। এই সময় কিন্তু একটু ঝুলন্তভাবেই অন্য আরও দুইটা পার্টির সঙ্গে তারা সম্পর্ক করে নতুন সম্পর্ক করে নতুন সরকার গঠন করলেন, জোট সরকার। তাহলে প্রশ্নটা হলো, এই জোট সরকারটা কেন হলো আর কতদিন বা এই সরকারের মেয়াদকাল হতে পারে? দেখুন, এখনকার যে সিচুয়েশন চলছে সেই সিচুয়েশনটাও অনুসারে আমি মোদিজির যে চার্টটা আমি পেয়েছি সেই অনুসারে দেখা যাচ্ছে যে ওনার লগ্নটা হলো লগ্নচাঁদা যোগ, বৃশ্চিক লগ্ন, লগ্নে মঙ্গল অবস্থান করে আসে, দ্বিতীয় ঘর তৃতীয় ঘর ফাঁকা, তৃতীয় ঘর ফাঁকা, চতুর্থ ঘরে বৃহস্পতি গুরুজি তিনি বক্রী অবস্থায় থাকছেন চতুর্থ ঘরে, পঞ্চম ঘরে রাহু থাকছে, ষষ্ঠ সপ্তম ঘর ফাঁকা, অষ্টম ঘরে ইউরেনাস, নবম ঘরে প্লুটো, দশম ঘরে শুক্র এবং শনির সহাবস্থান এবং একাদশ ঘরে রবি, বক্রী বুধ এবং কেতু, সেই সঙ্গে নেপচুন অবস্থান করে আছে এবং দ্বাদশ ঘর ফাঁকা। এই হলো ওনার চার্ট এবং এই চার্টটাতে এখন কিন্তু চলছে ওনার মঙ্গলের দশা এবং শনির অন্তর্দশা বিংশোত্তরীভাবে, আর এরপরে পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত চলবে। আফটার দেন ছাব্বিশ সালের এপ্রিলের সাত তারিখ পর্যন্ত ওনার মঙ্গলের দশা বুধের অন্তর চলবে। এটা হলো মোদিজির চার্ট। মোটামুটিভাবে ওনার জন্মকালীন সময় চার্টের পজিশনটা এরকম ছিল। তো সেই অনুসারে দেখা যাচ্ছে যে এই সময়টা ওনাদের জন্য, ওনার জন্য বিশেষ করে বেশ খানিকটা মুশকিল থাকবে। অলরেডি ওনার চতুর্থ ঘরে কিন্তু বৃহস্পতি বক্রী ছিলেন জন্মকালীন সময়, সেই বৃহস্পতি কিন্তু বক্রী বৃহস্পতি ছিল, সেই বৃহস্পতি কিন্তু এখন সপ্তমে আসছে বৃশ্চিকের ঘরে, এবং আগামী মে মাসে বৃহস্পতি কিন্তু এখান থেকে ট্রানজিট করে অষ্টমে চলে যাবে মিথুনের ঘরে। এবং শনি তিনি কিন্তু বক্রী অবস্থায় আছেন এবং একত্রিশে ডিসেম্বর কিন্তু শনি মার্গী হয়ে যাবে এবং এই মার্গী শনি মীন রাশিতে প্রবেশ করবে আগামী ছাব্বিশে মার্চ বা সাতাশে মার্চ। এই সাতাশে মার্চের থেকেই কিন্তু ওনার মোটামুটি বিদায় ঘন্টা স্টার্ট হবে, কাউন্টিং শুরু হবে। এবং আমার ধারণা বা আমার প্রেডিকশন হলো পঁচিশ সাল কিন্তু ওনার এই জোট সরকার কিন্তু কন্টিনিউ করবে না, অর্থাৎ পঁচিশ সাল কিন্তু কমপ্লিট করে ছাব্বিশ সালে যাবে না। এবং ওনার জন্য সবথেকে খারাপ সময় আমি দেখতে পাচ্ছি বছরের মাঝামাঝি সময়, কারণ বছরের মাঝামাঝি সময়টা কিন্তু বেশ ক্রিটিক্যাল একটা টাইম উনি পার করবেন। এবং সেই সময়টা হলো এই যে ছাব্বিশে মার্চ থেকে সতেরো জুলাই, এই সময়টা কিন্তু ওনার জন্য খুব রিস্কি টাইম, খুব রিস্কি টাইম হতে পারে। এই সময়টা অনেক কিছু ঘটে যেতে পারে, ওনার সরকারের জন্য নড়বড়ে সিচুয়েশন হতে পারে এবং এর কাছাকাছি সময় ওনার সরকার ফল ডাউন করতে পারে। তো মোটামুটি হিসাবটা এরকম। আর যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, কারণ মান্ডেন জ্যোতিষটা আসলে খুব জটিল এবং খুব কঠিন বিষয়। যদিও এই বিষয় নিয়ে প্রেডিকশন করাটা আমার মতন কম জানা কম বোঝা মানুষের জন্য খুব মুশকিল, তারপরেও সচেষ্ট হলাম আপনাদের রিকোয়েস্টে এটা করতে। দেখা যাক কি ঘটে, সেই সময়ের অপেক্ষা। তবে সত্য কথা বলতে কি, আমার হিসাব বলছে যে পঁচিশ সাল কিন্তু এই সরকারের জন্য পার করাটা খুব মুশকিল হবে। আমার কাছে মনে হচ্ছে না পঁচিশ সাল পার করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।